মনিটাইজেশন ছাড়া এখন কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে। ফেসবুকের এমন একটি আপডেট আসছে যে আপডেটের ফলে আপনার ফেসবুকে আর মনিটাইজেশন লাগবে না। মনিটাইজেশন ছাড়াই আপনার ভিডিও থেকে প্রথম ভিডিও থেকেই টাকা ইনকাম শুরু হবে এবং প্রথম ভিডিও থেকেই কিন্তু অ্যাড শো হওয়া শুরু হবে। এটা আসলে কতটুকু সত্য, অথবা এই আপডেটটার ফলে আপনি যে টাকাগুলো ইনকাম করবেন, যদিও ইনকাম করেন, তাহলে সেই টাকাগুলো আপনি কিসের মাধ্যমে নিয়ে আসবেন অ্যান্ড টাকাগুলো পকেট পর্যন্ত কিভাবে নিয়ে আসবেন, সম্পূর্ণ বিষয়টাই আজকের এই ভিডিওতে রয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো অলরাইট গাইস, প্রথমে আমরা চলে আসলাম ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে অ্যান্ড আপনারা ফেসবুকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর নিচে দিয়ে যখন স্ক্রল করে টানবেন, তো এখানে আপনারা নতুন একটি অপশন পেয়ে যাবেন যে ads in content you create. Just আপনি এই অপশনে ক্লিক করার পর এখানে আপনারা আরও একটি অপশন পেয়ে যাবেন যে show ads in my video. Just আপনি এই অপশনটাকে অন করে দিবেন। এখন থেকে কিন্তু আপনার ভিডিওগুলোতে অ্যাড শো হবে। তো আপনাকে আরও একটু ভালো করে বোঝার জন্য আমি আমার পেজে চলে গেলাম অ্যান্ড পেজ যাওয়ার পর আমি একটা ভিডিওর ইনসাইডে চলে গেলাম অ্যান্ড অ্যারো চিহ্নের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর যে ড্যাশবোর্ডটা কিন্তু চলে আসছে। এখানে আপনি নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন যে আর্নিং নামক একটা অপশন আছে, আয় নামক একটা অপশন আছে। তার নিচে আপনি দেখতে পাবেন যে সেটিংসের একটা অপশন আছে। জাস্ট সেটিংসে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাড অন ভিডিও, এই অপশনটাকে আপনাদেরকে অন করে দিতে হবে। হ্যাঁ, আপনি প্রতিটা ভিডিও এই অপশনটাকে অন করে দিবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন অ্যান্ড টাকাগুলা মনিটাইজেশন যে ট্যাব আছে সেখানে কিন্তু জমা হয়ে যাবে। আমি কিন্তু এখনও পর্যন্ত মনিটাইজেশন পাই নাই, আমার ফলোয়ার দেখলে আপনি এটা বলতে পারবেন। তাহলে কিন্তু এই অপশনটা আমাকে দিয়ে দিয়েছে। যদি আপনাদের এই অপশনটা না দেয় তাহলে আপনারা ফেসবুকটাকে আপডেট করে নেবেন অ্যান্ড আপডেট করার পরেও যদি ওই অপশনটা আপনার কাছে না আসে তো আপনাকে ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। কারণ একটি অপশন, একটি আপডেট আসলে ফেসবুক কিন্তু সাথে সাথে সবাইকে দেয় না, আস্তে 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 সবগুলো মোবাইলে চলে আসে। তো এর জন্য আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। এখন কথা হলো যে আপনি টাকাগুলা কিভাবে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। যখন আপনি মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবেন, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম যখন কমপ্লিট হবে, আপনি মনিটাইজেশন যখন করবেন অ্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট যখন সেট করবেন, তাহলে তখন আপনাকে এই ডলারগুলা কিন্তু দিয়ে দিবে। এখানে হচ্ছে আপনি যখন কন্টেন্টটা ক্রিয়েট করতেছেন সাথে সাথে কিন্তু আপনার রেভিনিউ পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু এটা কী হতো, আপনি মনিটাইজেশন পাওয়ার পরে এখানে অ্যাড শো হতো, বাট এখন মনিটাইজেশন পাওয়ার আগে আপনার এখানে অ্যাড শো হয়। আপনি যদি ভাবেন যে আপনার ভিডিওগুলো জেনুইন ভিডিও আপনি নিজে তৈরি করছেন, সব কিছু ঠিকঠাক আছে অ্যান্ড একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি মনিটাইজেশন পাবেন, তাহলে অবশ্যই আপনারা এটা চালু করে রাখবেন। এমনিতে আপনারা সকলে এটা চালু করে রাখবেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু অনেক বেশি পরিমাণে হেল্প হবে।
তো এখন কথা হলো, এটা কি আসলে সত্য অথবা আসলে কি সবার মোবাইলে এটা দিবে, টাকাগুলো কি পরবর্তীতে দিবে? বাট কিছু কিছু এখানে ইউটিউবার, বড় বড় ইউটিউবার বলতেছে যে এখানে আপনি টাকাগুলো পাবেন না। কেউ কেউ বলতেছে ইউটিউবে যখন আমরা আরও একটি চ্যানেলে যখন আমাদের ভিডিওগুলো দেখি আরেকটা জিমেল থেকে, তখন কিন্তু কিছু অ্যাডস হয়, যদিও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার একেবারে কম। তো এটা বলতেছে যে ফেসবুক হয়তো এই অপশনটা দিচ্ছে, আপনি এই অপশনটা চালু করলে আপনার ভিডিওতে অ্যাডস হবে, বাট আপনাকে কোনো টাকা দিবে না। আর কেউ কেউ এটা বলতেছে যে অনেক মানুষ আছে যারা ফেসবুকের টাকা নিতে চায় না, অথবা ফেসবুকে তারা তো কোম্পানি আছে, কোম্পানির প্রচারের জন্য ফেসবুক অ্যাকাউন্ট খুলছে, ফেসবুক পেজ খুলছে, বাট ফেসবুকের কোনো কন্টেন্ট থেকে সে টাকা খাবে না, ফেসবুকের টাকা চাই। কিছু কিছু মানুষ আছে না এরকম, ফেসবুকের টাকা খাইতে চায় না, অনলাইনের টাকা খায় না। তো তারা হয়তো তাদের জন্য হয়তো ফেসবুকে অপশনটা আসছে যে আপনি এক ক্লিকে বন্ধ করে ফেলতে পারবেন আপনার ফেসবুকে অ্যাড হওয়া, মানে আপনার টাকা ইনকাম, আপনার জন্য আর কোনো আলাদা কোনো ঝামেলা নাই। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন, টোটাল বিষয়টা কিন্তু আপনাদেরকে বোঝাতে পারছি। এখন ফেসবুক যেহেতু আমাদেরকে এই অপশনটা দিয়েছে, তো এই অপশনটার অবশ্যই একটা কারণ আছে। তো আমরা কিছুদিনের মধ্যেই অপশনটা সঠিক কারণ এটা জানতে পারবো। আর আপনারা অবশ্যই এটা চেক করে দেখবেন যে আপনার ভিডিওতে ভিডিওর অ্যানালাইটিক্সে গিয়ে টাকা ইনকাম হচ্ছে কিনা, ডলার জমা হচ্ছে কিনা, এটা দেখবেন। যদি ডলার জমা হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে টাকাগুলো আপনি একদিন না একদিন পাবেন। আর যদি ডলার জমা না হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা ফেসবুকের জন্য অ্যাড হবে, বাট আপনাকে কোনো রেভিনিউ ফেসবুক দিবে না। আশা করছি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো দেখা যাক কি হয়।